শাকিব খানের ছবি তো আমি এসব বাড়ি দেখি নাই। প্রাসাদ, রাজপ্রাসাদ, ভিতরে গেলে পুরো রাজপ্রাসাদ মনে হবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী এই বাড়ি থাকতে পারে না, বাংলাদেশের প্রধানমন্ত্রী এই বাড়িতে থাকতে পারে না। এটা পুরো রাজপ্রাসাদ, ভিতরে গেলে জানেন, দেখতে পাবেন। ভিতরে আমি গিয়েছি অনেকবার, বহুবার গিয়েছি, রিয়াদ থাক, এই জায়গায় আসার পর যাই নাই। খুবই সুন্দর, অনেক অসাধারণ ভিতরে। কিন্তু বাইরে ওরা যেরকম করে লাগে, বাইরে ওরা জাস্ট সাদা মাথা ওরা বাড়ি করে রাখে, কিন্তু ভিতরে গেলে রাজপ্রাসাদ ভাই, অসাধারণ, সত্যি অসাধারণ।
আজকের ঘোরার কিছু সুন্দর মুহূর্ত। তো এই বাড়িটা নিয়ে কিছু মজা করলাম, দুষ্টুমি করলাম। তো সত্যিই না, এটা মজা দুষ্টুমি করার পরও এটা এই দেশে সত্যি বাড়িগুলো খুবই সুন্দর। বাহির থেকে দেখতে যেটুকুই মনে হয়, বাহির থেকে খারাপ মনে হলো বা একদম নর্মাল মনে হয় বাড়ি থেকে, কিন্তু ভিতরে গেলে সত্যি গর্জিয়াস, অনেক সুন্দর। তো এই জায়গা দিয়ে অনেক সময়, প্রায় সময় ঘুরতে আসি, হাঁটতে আসি। তো আজকে সেম ভাবে হাঁটতে আসলাম, ঘুরতে আসলাম, তো বা একটু ফাজলামি করে নিলাম। আমার সাথে এক ভাইয়া ছিল, তো উনি ভিডিও করতেছিল, তো ভিডিও দেখে আমি একটু দুষ্টুমি করে নিলাম। তো হাঁটতে আসলাম, দু একটা ছবি তোলার জন্য আসছিলাম সকালবেলা ডিউটি শেষ করার পর। তো এই জায়গায় হাঁটতেছিলাম, হাঁটতে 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 তো অনেক কথাই বলা হয়ে গেল, অনেক কথাই বলে ফেলছি, ভুল খারাপ ভালো সবকিছুই বলে ফেলছি। তো দুষ্টামি ফাজলামি করে, এটা স্বাভাবিক, এটা ন্যাচারাল। এক জায়গায় কেউ ঘুরতে গেলে আমরা দুষ্টামি ফাজলামি করি। তো ওনার সাথে অনেকদিন পর দেখা হলো, উনি খুব পরিচিত, কাছের ক্লোজ একজন লোক। তো ওনার সাথে অনেকদিন পর দেখা হলো, উনি আসলো আমাদের এই জায়গায়। তো ওনাকে নিয়ে একটু ঘুরতে গেলাম, বের হলাম, আনন্দ করলাম, মজা করলাম, দুষ্টুমি করলাম, ঘোরাফেরার মধ্যে একটু ভিডিও করে নিলাম, আনন্দ করে নিলাম।
আমি দুইতলা যখন উঠতে সিঁড়ি দেখে পাবে ঘুরায় ঘুরায় উঠতেছে। আমি কইলাম যে কিরে ভাই, শাকিব খানের ছবি তো আমি এইসব বাড়ি দেখি নাই, শাকিব খানের ছবি তো আমি এইসব বাড়ি দেখি নাই। আর আমার মনে হয় না শেখ হাসিনা যে 18 বছর ছিল প্রধানমন্ত্রীর দায়িত্বে, অমন এইসব বাড়িতে থাকে নাই। হয়তো বা আমেরিকা যখন যাইতো ঘুরতে, বিদেশ ভ্রমণে যখন যাইতো, তখন হয়তো বা এইসব বাড়িতে থাকছে, বা বাংলাদেশে এসব বাড়িতে থাকে নাই, তাই বাংলাদেশে এসব বাড়ি নাই। কারণ রাজার দেশ এটা, এটা হচ্ছে রাজকীয় দেশ সৌদি আরব। তো এই দেশে তো অবশ্যই সাধারণ, এটা অসাধারণ কিছু না, দেশে রাজকীয় বাড়ি থাকতেই পারে, স্বাভাবিক, অ্যাভেলেবল আছে রাজকীয় বাড়ি। তো এইসব রাজকীয় বাড়িতে বহুত গেছি, খুবই সুন্দর বাড়ি ওদের। তো ওদের বাড়ি সুন্দর, ওরা মানুষ সুন্দর, তার মানুষের মন সুন্দর না, এই সমস্যা।
এটাই বাস্তব।
এটাই বাস্তব সত্যি। বাট আমি কিন্তু যদি পেট্রোল পাম্পের লাইনে না আসতাম তাহলে জীবনে মনে হতো না বা জানতে পারতাম না যে এরা মানুষের মন যতটা নিকৃষ্ট বা এতটা খারাপ মানুষেরা। জাস্ট শুধু পেট্রোল পাম্পে আমি কাজ করি বিধায়, মাহাতে আমি কাজ করি বিধায়, আমি ওদের সাথে মিলামেশা হয় প্রতিনিয়ত 12 ঘন্টার মধ্যে প্রতিদিন অ্যাভেলেবল, ওদের সাথে প্রতিনিয়ত মেলামেশা হয়, কথাবার্তা হয়। ওরা মানুষ হিসেবে ভালো না, ভালো না, ওরা মানুষ হিসেবে খুবই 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 চমৎকার, কোনো তুলনা হয় না। বাট এই জায়গাটা ছবি তুললে খুব ভালো লাগবে। এই জায়গায় ভিডিও বানাইছিলাম, আপনিও ছিলেন। ওই যে এই দেয়ালে ভিডিও বানাইছিলাম হাসান ভাই থাকতে। হাসান ভাই অনেক মিস করতেছে। হাসান ভাই ভালোবাসা রইলো ভাই, যেদিকে যান, যত দূরে যান, বড় পোস্টে আছেন, দোয়া করি আরো বড় পোস্টে যান, ভুলে যায় না, ফোন টোন দেন না, আমিও ফোন দিতে পারি না সময়ের কারণে, যতক্ষণ ডিউটি করি তার মধ্যে ফোন ইউজ করি, তার জন্য ফোন দিতে পারি না, ভুলে যায় না। আপনাকে খুব মিস করি, খুব ভালোবাসি, ভালোবাসা থাকবে, ভালোবাসা রইলো সব সময়ের জন্য।
কিছু কথা না বললেই নয়। তো এই জায়গাতে অনেক সময় আসছিলাম ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। ফার্স্ট আমি যখন ভিডিও শুরু করি, কন্টেন্ট শুরু করি, তো এই জায়গায় প্রথম প্রথম আসতাম, অনেক ভালো ছিল। এই জায়গায় ফুলগুলোও ছিল। তো তখন আমাকে যে হেল্প করেছিল, আমাকে ভিডিও করে দিয়েছিল, সে হচ্ছে হাসান ভাই, আমার খুব প্রিয় একজন বড় ভাই। তো উনি আমার কাছে এখন নেই, উনি অনেক দিনই হয়েছে চলে গেছে। তো উনি এখন মুদিরের পোস্টে আছে, খুব ভালো পোস্টে আছে, ওনার জন্য দোয়া রইল, শুভকামনা ভাইয়ের জন্য। তো এই জায়গায় আবার আসলাম, আসার পর দেখা হলো, দেখার পরে মনে হলো যে আবার আরেকটা ছবি তুলে নিই। ভিডিও করলাম না, বাট ছবি তুলে নিলাম। তো এই জায়গায় এর আগে খুবই সুন্দর সুন্দর ফুল ছিল, সাদা সাদা ফুল। তো এই জায়গায় ফুটে থাকতো, ছবি তুললে বা ভিডিও করলে ফুটে থাকতো, ফুল ছিল, কিন্তু এখন ফুল নেই। তাই আবার চলে আসলাম এই জায়গায় ভিডিও করার জন্য।